এই শুনছো, তোমার জন্য ভাত পুড়ে গেছে, কখন ঘুম থেকে উঠবে? আমাকে আরো 5 মিনিট ঘুমাতে দাও, আমার কি পরিবার দরকার নেই? আমি একটা ডিম চাইতে তুমি তিনটা হাঁস কিনলে কেন?
দামের উপর একটা অফার ছিল, বুঝেছো?
ওইটা নুন না, চিনির বয়াম, এখনই হাত দিও না।
দুইটাই সাদা, তুমি বুঝলা না কিভাবে? ঝগড়া করি ঠিক আছে, কিন্তু তুমিই আমার বউ, বুঝলা?
ঠিক আছে, কাল আর ঝগড়া করব না, যদি ডিম কিনে আনো।
ডিম।
এই শোন, তুমি দুয়ারটা ঝাড়ু দাও আগে।
তাহলে তোর কি কাম? হ্যাঁ,
আমি সবই করবো নাকি? ঝাড়ু দিচ্ছ তো, ওইভাবে দিয়ে কিছু হইব?
ও মা, এত কথা কেন? তুই হেল্প করলে তো তাড়াতাড়ি হয়।
চলে বন্ধুরা, আমাদের নতুন নতুন ভিডিও পেতে লিটল কুইন ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।